আল্লাহ এবং আল্লাহ রসুলের সাথে অবমাননার যে ব্যাপারটা, আল্লাহ তাআলার সাথে অবমাননা করার চাইতেও খুব গুরুত্বারোপ করা হয়েছে নবীকে অবমাননা করার ব্যাপারটাকে। এখানে মাপের কোনো সুযোগ নাই, মাফ পাওয়ার কোনো কি নাই, সুযোগ নাই। এখন হানাফি মাযহাবের যে একটা ইখতিলাফ আছে, যদি কেউ অবমাননা করে তারপর যদি সে তওবা করে, তওবাটা খাস দিলে হতে হবে, অন্তর থেকে হতে হবে, মন থেকে হতে হবে, যেটা প্রকৃত তওবা। ওরকম তওবা যদি কেউ করে তাহলে সেই ক্ষেত্রে তার তওবা গ্রহণ করা হবে, ঠিক আছে। এখানে একটা কথা আছে, যদি এমন কোনো ব্যক্তি হয় যে মুফসিদ ফিল আরদ, যেমন বুদ্ধিবৃত্তিকভাবে একটা দল গঠন করে অথবা নাস্তিক্যবাদ তৈরি করে, ওরকম বীজ বপন করে, অথবা একটা নির্দিষ্ট মতবাদের অংশ হয়ে যারা ইসলাম বিদ্বেষ লালন করে, কাঠামোগত ইসলাম বিদ্বেষ যাদের রন্ধ্রে রন্ধ্রে ঢুকে গেছে, এমন লোকেরা যখন সুপরিকল্পিতভাবে কি করবে, রসুলকে গালি দিবে, তখন সেই সমস্ত লোকেদেরকে বলা হবে যে এরা মুফসিদ ফিল আরদ, ঠিক আছে, এরা জমিনে ফাসাদ সৃষ্টিকারী। এরা যতই তওবা করুক, যতই মন থেকে তওবা করুক, যতই খাস দিলে তওবা করুক, হ্যাঁ আল্লাহ মাফ করতে পারে, তখন আমরা মাফ করবো না, কল্লা উড়াই দিব, মান সাব্বা নাবিয়ান ফাকতুলু, ঠিক আছে। এবং মালিক রাহিমাহুল্লাহর মতন বলতে হইব যে মা বাকা উল উম্মাহ অথবা মা বাকা ও হাযিহিল উম্মাহ বাদা শাতমি নাবিয়িহা, নবীকে গালি দেওয়ার পরে এই উম্মতের বেঁচে থাকার আর কি সার্থকতা আছে। হ্যাঁ, মান শাতামাল আম্বিয়া, একদম কি বলে কুতিলা, যারা নবীদেরকে গালি দিবে কি করে ফেলো, কতল করে ফেলো। এটা মানে এখানে উম্মার ইজমা আছে, ঠিক আছে। বাকি হানাফি মাযহাবের ইখতিলাফটা হলো যারা না বুঝে গালি দিবে, ঠিক আছে, এবং তারা তওবা করে ফেলবে। এখন ধরেন একজন ব্যক্তি না বুঝে গালি দিল অথবা অনাকাঙ্ক্ষিতভাবে সে কি করছে, গালি দিছে। এখন আপনি আমি যদি দেখি যে সে মানে না অবুঝ, তাহলে সেই ক্ষেত্রে আমরা তাকে তার কাছে তওবা চাইবো, ঠিক আছে। এখন সাতিনদের অংশ মানে যারা নাস্তিকদের অংশ, এই শাহবাগীদের অংশ, এরা কি না বুঝা গালি দিছে? না, এদের কাছে আমরা কি চাইবো না, তওবা চাইবো না। এদের কাছে আমরা তওবা না চাই, আমরা এদের কল্লা চাইবো। বুঝে আসছে? এটা হলো আমাদের সমাধান। এখানে এই জন্য ব্যাপারগুলো এভাবে ভাবতে হবে। এখন বিধর্মীদের ক্ষেত্রে যেটা হয়ে থাকে যে বিধর্মীরা অনেক ক্ষেত্রে ইসলাম সম্পর্কে বুঝে না, নবীর সম্মান এরা কি করে না, বুঝে না। সেক্ষেত্রে বিধর্মী গালি দিছে এবং তাকে মৃত্যুর জন্য মানে একটা দল বা গোষ্ঠী বা কেউ ওইভাবে কখনো তারা কিছু করে নাই। একটা নির্দিষ্ট সময়ের পর সে নিজের থেকেই বুঝতে পারছে কি আমি যেটা করছিলাম সেটা অন্যায়, আমার এর জন্য মাফ চাওয়া উচিত, এবং সে মাফ চাইছে, রসুলের প্রতি সে প্রেম জমাইছে এবং সে ইসলাম গ্রহণ করছে। তাহলে তো ইসলাম গ্রহণ করার মানে হলো তার পূর্ববর্তী সমস্ত গুনাহ কি মাফ। আপনি যে প্রশ্নটা করছেন, ইসলাম গ্রহণ করছে মানে তার পূর্ববর্তী সমস্ত গুনাহ মাফ। এখন সে যত বড় সাতেমি হোক তাকে আমরা কি করবো না, ইয়ে করবো না। কিন্তু যদি এমন হয় যে সে বিধর্মী কিন্তু ইসলাম সম্পর্কে জানছে এবং বুদ্ধিভিত্তিক তার পড়ালেখা আছে, ইসলামের বিভিন্ন সিরাতের চর্চা করছে, এত কিছুর পরও সে ওই যে মুফসিদ ফিল আরদের মতন সে ইচ্ছাকৃতভাবে পরিকল্পনা করে মুসলিম সমাজটাকে নষ্ট করার জন্য অথবা সমাজে সাতিম তৈরির লক্ষ্যে সে এই ধরনের একটা ফেতনা ছড়াইছে পরিকল্পনা করে, তাহলে তার কি করা হবে? সে বিধর্মী হোক আর যাই হোক, মুসলমান হোক, নাস্তিক হোক, মুরতাদ হোক, গালি দিছে মানে ধর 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 ধৈর্য ধীরা টুট টুট কর, বুঝছেন?